নমস্কার বন্ধুরা, আমি রীতা এবং আমার চ্যানেল Rita music tutorial সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটি সরস্বতী বন্দনা নিয়ে এসেছি। তো রাগ পরজ, তাল হলো ত্রিতাল। তো আমি জি শার্পে দেখাবো, আপনারা আপনাদের পছন্দ মতো স্কেলে তুলবেন। তো জি শার্পের সরগম দেখিয়ে দিচ্ছি। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। তো আরেকটি কথা, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো রাগটি আরোহণ, অবরোহণ এবং পকড় আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, নি সা গা মা ধা নি সা, সা নি ধা পা মা পা ধা পা গা মা গা মা গা রে সা। এবারে পকড়, সা নি ধা পা মা মা পা ধা পা গা মা গা। তো হলো। এবারে গান রাগটিতে একটি স্থায়ী ও অন্তরা রয়েছে। প্রথমে আমি গেয়ে দেবো, তারপর সরগম বুঝিয়ে দেবো। জয় জয় দেবী সরস্বতী, নিখিলের তমনাশিনী। জয় জয় দেবী সরস্বতী, নিখিলের তমনাশিনী। তো সরগম দেখুন, জয় জয়, তো জয় জয় করিমা কোমল ধা, করিমা কোমল ধা, জয় জয় দেবী। তো দেবী, দেবী কি হচ্ছে? কোমল ধা শুদ্ধ নি চড়াচ্ছা কোমল রে চড়াচ্ছা। তো কি হচ্ছে? জয় জয় দেবী সরস্বতী। তো সরস্বতী, তো সরস্বতী শুদ্ধনি কোমল ধা, শুদ্ধনি কোমল ধা, সরস্বতী পাতে ই করিমা গা। তো কি হচ্ছে? জয় জয় দেবী সরস্বতী, নিখিলের তব তো হলো হৃদয় কমলে, তো হৃদয় কমলে সা মা মা হৃদয় কমলে মাতে এসো, তো এসো, তো এসো কি হচ্ছে? মা করিমা শুদ্ধ মা এসো মা গো। তো হলো হৃদয় কমল বাসিনী জয় জয় দেবী সরস্বতী নিখিলের তমনাশিনী।
এইবারে গানটিতে একটি অন্তরা রয়েছে, তো আমি গেয়ে শোনাবো, ধীরে ধীরে সরগম বুঝিয়ে দেব, স্ক্রিনে আমি স্বরলিপি দিয়ে দেব। তো দেখুন।
শুভ্র শত দলে মধুর মূরতি ভগবতী ভারতী পরমা প্রকৃতি, খুলে দাও মাগো আলোকের দ্বার, ঘুচাও আধার রজনী। জয় জয় দেবী সরস্বতী নিখিলের তমনাশিনী।